হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, বর্তমান সহ কয়েক বছর আগে থেকেই নতুন আধার কার্ড হোক বা সংশোধন হোক বা বায়োমেট্রিক আপডেট হোক, যে কোনো কাজের জন্য কিন্তু যে চার্জটি আছে ইউআইডিএআইয়ের তরফ থেকে, সেই চার্জের থেকেও কিন্তু অনেক বেশি এক্সট্রা টাকা, কোথাও দুশো, কোথাও তিনশো, কোথাও পাঁচশো বা কোথাও হাজার টাকা দিয়ে কিন্তু এই আধার কার্ডের কাজগুলো করতে হয়। তো আধার কার্ডের সেন্টারগুলো আজ থেকে তিন বা চার বছর আগে কিংবা পাঁচ বছর আগে কিন্তু অনেক জায়গাতে, অর্থাৎ প্রত্যেকের বাড়ির পার্শ্ববর্তী পাঁচ কিলোমিটার, সাত কিলোমিটার, তিন কিলোমিটারের মধ্যে ছিল। সেটা কিন্তু আস্তে আস্তে অনেক রকম প্রবলেমজনিত কারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে এখন আধার কার্ডের যে কাজ সেটা কিন্তু খুব কম জায়গাতেই হচ্ছে এবং এই কম জায়গাতে হওয়ার কারণেই কিন্তু অতিরিক্ত টাকা দাবি করছেন বা সেই মতো টাকা দিয়ে কিন্তু সাধারণ মানুষকে এই আধার কার্ডের কাজগুলো করাতে হচ্ছে। তো এই জন্যই কিন্তু আধার সমাধানের রাজ্যে bsk অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমেই এই সমস্ত কাজগুলো ইউআইডিএআই নির্ধারিত যে টাকাটি আছে সেই টাকার বিনিময়ে কিন্তু এবার থেকে আপনারা আধার কার্ডের কাজ করতে পারবেন। যেমনটা পঞ্চাশ টাকা এবং নতুন আধার কার্ডের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্টে করতে পারবেন। বায়োমেট্রিক আপডেটের জন্য হয়তো আপনাকে একশো টাকা পে করতে হবে, অর্থাৎ ইউআইডিএআই নির্ধারিত যে প্রাইসটা আছে সেই প্রাইসের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এটা কবে থেকে শুরু হবে, ঠিক কোন কোন কাজগুলো আপনারা এই bsk থেকে করতে পারবেন বা কোথায় কোথায় বিএসকেগুলো পাওয়া যাবে তার সমস্ত আপডেটটি এই ভিডিওতে জানাবো। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকবেন। তো আপডেট অনুযায়ী যেটা বলা হয়েছে, আধার সমস্যার সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করছে রাজ্য সরকার। অর্থাৎ সূত্রের খবর, নতুন আধার সেই কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের আধার বায়োমেট্রিক সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় আড়াই হাজার নতুন বাংলা সহায়তা কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেগুলোতে মূলত এই পরিষেবা দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে বা নিখরচায়। এছাড়া গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতায় নতুন আরও প্রায় দেড় হাজার এমন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে এই আধার রিলেটেড সুবিধাগুলো পাওয়া যাবে। প্রশাসনিক মহলের মতে, গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে এ রাজ্যের আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রক সংস্থা ইউআইডিএআই পরিচালিত কেন্দ্রগুলি যতদিন ছিল সেখানে এই পরিষেবা পাওয়া যেত তুলনায় সহজেই, কিন্তু পরবর্তীতে তেমন কেন্দ্রের সংখ্যা অনেক কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো পরিষেবা পেতে গেলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদের। অথচ এখন প্রায় তিনটি প্রকল্প এবং পরিষেবায় আধার কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্রই নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধাদানের প্রকল্পগুলিতে আধার সংযোগ করতেই হচ্ছে। এই অবস্থায় পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন। সূত্রের খবর, প্রথম পর্যায়ে এক হাজার bsk চালু হচ্ছে জেলায় জেলায়, সেগুলির কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও এগারোশো উনচল্লিশটি বাংলা সহায়তা কেন্দ্র কিন্তু চালু করা হবে, অর্থাৎ তৃতীয় ধাপে হবে বাকিগুলো। এই কাজ নিয়ে ইউআইডিএআই এর সঙ্গে সমন্বয় এবং আলোচনা হয়েছে, যন্ত্রপাতির সংগ্রহ এসেছে, তাই কাজ শীঘ্রই শুরু হবে।
আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, আধারে বায়োমেট্রিক থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ছেন প্রবীণ নাগরিকরা, কারণ বয়সের সঙ্গে তাদের হাতে চামড়ার পরিবর্তন হওয়ায় বায়োমেট্রিক মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝুঁকি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখ স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু হবে। প্রশাসনের এক কর্তার কথায়, বায়োমেট্রিক যন্ত্র পরিমার্জন করে আগের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরে আধার পরিষেবায় এক একজনকে এক দেড়শো টাকা খরচ করতে হয়, bsk সেই পরিষেবা দেবে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। প্রশাসনের দাবি, প্রতি আঠাশ হাজার জনসংখ্যায় একটি bsk থাকতো, নতুনগুলো তৈরি হওয়ার পরে প্রতি কুড়ি হাজার জনসংখ্যায় থাকবে একটি করে bangla sahayata kendra। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রের সঙ্গে রেল এবং বাসের টিকিট কাটারও সুবিধা পাওয়া যাবে এই বিএসকের মাধ্যমে। কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়বে এমনটাই মনে করা হচ্ছে। তো আপনার পার্শ্ববর্তী bsk অর্থাৎ bangla sahayata kendra কোথায় আছে সেটার খোঁজ নেওয়ার জন্য যদি আপনি পঞ্চায়েত এরিয়ায় বসবাস করেন তাহলে আপনি আপনার বিডিও অফিস কিংবা আপনার পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা পৌরসভায় বসবাস করেন তারা কিন্তু পৌরসভাতে এবং পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামীণ হসপিটাল বা এই সমস্ত সরকারি ডিপার্টমেন্টগুলো আছে সেখানেও কিন্তু bangla sahayata kendra আছে। এগুলো আপনারা পৌরসভা, পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে খোঁজ নিলে কিন্তু পেয়ে যাবেন যে আপনার পার্শ্ববর্তী bangla সহায়তা কেন্দ্রটি কোথায় আছে। তো আজকের ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।